আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, বিশেষ করে ওমান প্রবাসী ভাই ও বোনরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওমানে যারা বৈধ এবং অবৈধ যারা আছেন সবার জন্য, যারা ওমান প্রবাসী যারা আছেন সবার জন্য আজকের ভিডিওটা। অবশ্যই আপনার ভিডিওটা এই মুহূর্তে আপনারা যারা দেখতেছেন ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকে হয়তো আমাকে অনেকে কমেন্টের মাধ্যমে বলে থাকেন যে কোথায় আমি যখন আপডেটগুলো দিয়ে থাকি যে ওমানে গ্রেপ্তার হইতেছে বা ধরপাকড় চিরুনি অভিযান চলতেছে, তখন অনেকে এই ধরনের কথা বলে থাকেন। কিন্তু যারা এটার সামনাসামনি, এটার সরাসরি তার সাথে জড়িত হয়ে যায় বা যারা সম্মুখীন হয়ে যায়, তারাই একমাত্র এটা বুঝতে পারে। আর যারা হয়তো দেখা গেছে একটু দূরে আছে বা যারা এটা সামনে পড়েন নাই বা এটা জানেন না, তারা এই ধরনের মন্তব্য করেন। তো যাই হোক, আজকেও কিন্তু ওমানে প্রচুর পরিমাণে লোক ধরপাকড় করছে, যেটা আপনারা জানেন সিকিউরিটি অ্যান্ড সেফটি যে গাড়িগুলো আছে ওই গাড়িতে না, বা লেবার কোড নয়, ওইটা সিআইডি। সিআইডি পুলিশের দ্বারা তারা বিভিন্ন জায়গায় প্রত্যেকটা রাস্তায় রাস্তায় তারা এখন টহল দিতেছে। ওইখানে গাড়ি রেখা বাঙালি রাস্তা দিয়া আমরা প্রবাসীরা মনে করেন হাইটা বা সাইকেলে যায়, পরে ডাক দেয়, ডাক দেওয়ার পরে ওইখানে তার পতাকা চেক করে। এখানে পতাকা চেক করার আপনার দুইটা সিস্টেম হয়েছে। একটা হয়েছে যেগুলো অবৈধ, এগুলোর সাথে সাথে গাড়িতে উঠে নিতেছে। আর যারা অবৈধ আছে, বৈধ আছে, তার পতাকা চেক করতেছে, চেক করে সে কি কাজ করে, গন্তব্য স্থান পর্যন্ত ওইখানে যাওয়ার চেষ্টা করে, সে সঠিক ওই জায়গায় কাজ করে কিনা, এগুলোও কিন্তু তারা তদন্ত করতেছে। মানে যে সিআইডিটা বর্তমানে আপনার সিআইডি ব্যাপারে অবশ্যই আপনারা জানেন, তারা খুবই দক্ষ। যারা পুলিশ বা যারা প্রশাসনে চাকরি করে তাদের থেকে বেশি শক্তিশালী এবং দক্ষ কিন্তু সিআইডি পুলিশ। সিআইডি পুলিশ তাদের অনেক অভিজ্ঞতা এবং নিয়ে তারা কাজ করে। তারা আপনাকে বিভিন্নভাবে আপনাকে চেষ্টা করবে আপনাকে কীভাবে বিপদে ফেলানোর জন্য। যদিও আপনি বৈধ থাকেন, তারপরেও আপনি তাদের কাছে বিপদে পড়ে যাবেন। কিন্তু তারপরে এই জন্য আমি বলছি যে আপনারা তাদের থেকে কমপক্ষে সিআইডি থেকে আপনারা খুব সাবধানে সতর্ক অবস্থান থাকার চেষ্টা করবেন। কারণ আমার সামনে আজকে বাস্তবে প্র্যাকটিক্যাল, আমি হয়তো যদি অন্য কারোর থেকে খবর শুনতাম, শুইনা আপনাদেরকে বলতাম, তাহলে হয়তো কিছু আমি কনফিডেন্স থাকতাম। কিন্তু আমি কনফিডেন্স এই জন্য যে যেহেতু আমি আজকে প্র্যাকটিক্যাল আমার দোকানের সামনেই কিন্তু ঘটনাটা ঘটছে। এখানে এক ইন্ডিয়ান যাইতেছে নামাজ পড়তে, জুমার নামাজ, আজকে পবিত্র জুমার দিন যাইতেছে, ওইখানে তাকে ওইখানে আটকাইছে। আটকানোর পর তার পতাকা চেক করছে। পতাকা চেক করার পরে তারা প্রায় 10-15 মিনিট তার সাথে বিভিন্ন রকমের কথা বলছে, কোথায় কাজ করে, কি এটা সেটা অনেক কিছু করার পরে সর্বশেষ তার পতাকাটা তাকে রিটার্ন দিয়ে দেয়। তারপরেও আজকে আমাদের মসজিদের ওইদিকে যেই সমস্ত পয়েন্ট দিয়া, যে সমস্ত রাস্তা দিয়া আমাদের প্রবাসী বাংলাদেশি বা পাকিস্তানি বিভিন্ন লোকেরা হাইটা, অনেকে হাইটা আসে, অনেকে সাইকেলে আসে বা অনেকে গাড়ি আসে, ওই সমস্ত রাস্তার মধ্যে তারা কি করছে, গাড়ি রেখে ওইখানে চেক করছে পতাকা, যার যার পতাকা চেক করছে। যাদের পতাকা নাই গাড়িতে সাথে সাথে উঠে নিছে, আর যাদের পতাকা আছে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু ছেড়ে দেওয়ার মধ্যে কিন্তু যাদের পতাকা আছে তাদের কিন্তু বিভিন্ন তারা প্রশ্নের সম্মুখীন হয়েছে, অনেক হেনস্থার শিকার হয়েছে। তো যাই হোক, এই জন্য বলছি যে ওমান প্রবাসী আপনারা যারা অবৈধ আছেন খুব কেয়ারফুল, সতর্ক অবস্থান থাকবেন। আর আপনাদের আউটপাস যেহেতু দেওয়া আছে, আপনারা আউটপাসে খুব শীঘ্রই আপনারা যাওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে ওমানের বর্তমানে কানুন সামনে আসতেছে, রমজানের পরেই আসতেছে ঈদ। ঈদের পরে যে ওমানে ভিসা খোলার কথা আছে, যদি ভিসা চালু হয়ে যায় তাহলে কিন্তু আরও সমস্যা, আরও বেশি কঠিনভাবে গ্রেপ্তার করবে। এখন যেহেতু ভিসা বন্ধ, সব কিছু বন্ধ আছে, তারপরও দেখেন আপনারা এত একটা কঠিনভাবে তারা গ্রেপ্তার করতেছে। তারপরে আউটপাসও কিন্তু দেওয়া আছে। তো সব মিলিয়ে তারপরও কিন্তু তারা অব্যাহত রাখছে অভিযান। এরপরে সিআইডি দিয়ে আপনারা লোক গ্রেপ্তার করতেছে। এত ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে বর্তমানে ওমানে বিশেষ করে প্রবাসীরা এই অবস্থায় আছে। আজকে প্রচুর পরিমাণে লোক গ্রেপ্তার করছে, যেটা আপনারা পরে জানতে পারবেন যে ডেলি কমপক্ষে 1 থেকে 150 লোক কিন্তু গ্রেপ্তার করতেছে। কিন্তু সরকারি পক্ষ থেকে বলা হয়েছে যে ওমানে কমপক্ষে ডেলি ডেলি 5 থেকে 600 লোক গ্রেপ্তার করতে হবে, কারণ এখনও আপনারা জানেন প্রায় 1 লক্ষ লোকের মতন অবৈধ ছিল, তার মধ্যে 20,000 লোক গ্রেপ্তার করা হয়েছে, আরও প্রায় 80,000 লোক এখনও কিন্তু ওমানে অবৈধভাবে আছে। তো যাই হোক, এই লোকগুলা তারা গ্রেপ্তার না করা পর্যন্ত বা এগুলা তাদের আওতায় আইনের গ্রেপ্তার করে তারা দেশে পাঠানো আগ পর্যন্ত তারা কিন্তু এই অভিযান অব্যাহত রাখবে। আর আপনারা জানেন যে বর্তমানে ওমানের সরকার যে বিবৃতি দিয়েছে সামনে ভিসা খুলবে, সেটা নিয়ে বাংলাদেশ সরকারের সাথে কিন্তু অনেক আলাপ আলোচনা কথাবার্তা এটাও কিন্তু অব্যাহত আছে, চলছে, কিন্তু অভিযান কিন্তু অব্যাহত আছে। তো যাই হোক, আপনারা বিশেষ করে ওমান প্রবাসী যারা যেই যেখানেই আছেন, আমরা সবাই ইনশাল্লাহ অবশ্যই সতর্ক অবস্থান থাকবো। আজকে পবিত্র জুমার দিন, মাহে রমজান মাস, আশা করি সবাই ইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে হেফাজত রাখুক এই প্রত্যাশা রেখে আজকের মতন এখানেই বিদায় নিলাম। আর আরেকটা কথা বলি, আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা সবাই দেখতে পারে, যাতে সতর্ক অবস্থা থাকতে পারে। আপনার একটা শেয়ারের কারণে অনেক ভাইয়ের জীবন যদি আপনার যদি বেঁচে যায় বা অনেক ভাইয়ের জীবনের যদি এই ধরনের থেকে সিআইডি পুলিশ থেকে যদি সে যদি বাঁচতে পারে, তাহলে এটাও কিন্তু আপনি একটা আমলদারি হয়ে যাবেন বা আপনি সোয়াবের ভাগীদার হয়ে যাবেন। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।